তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব সৌভিক চক্রবর্তীকে ছেড়ে দিচ্ছে। তো সৌভিক চক্রবর্তীকে ছেড়ে দিয়ে একজন ভালো মানের মিডফিল্ডারকে সই করাতে চাইছে। তো কোন মিডফিল্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্টবেঙ্গল ক্লাব ছেড়ে লোন ডিলে যোগ দিচ্ছে জামশেদপুর এফসিতে। তো কোন প্লেয়ার যোগ দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এই মরশুমে যেসব ভারতীয় প্লেয়ার ভালো খেলেছে তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে, আর যারা খারাপ খেলেছে এই মরশুমে অস্কার ব্রুজনের পছন্দ হয়নি তো সেই সব প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো সৌভিক চক্রবর্তীকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার। তো এই সিজনে যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলেছে সৌভিক চক্রবর্তী ইস্টবেঙ্গলের মিডফিল্ডারে। তো সৌভিক চক্রবর্তীর সঙ্গে আরও দুটো বছরের কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, এই সৌভিক চক্রবর্তীকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে। তো সৌভিক চক্রবর্তীকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় মিডফিল্ডার আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই সৌভিক চক্রবর্তীর সঙ্গে এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা ধরে নাও এই প্লেয়ারকে সুপার কাপের পরে কিন্তু ছেড়ে দিতে চলেছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো সৌভিক চক্রবর্তীকে ছেড়ে দিয়ে যে প্লেয়ারটাকে সই করাতে চাইছে তো সেই প্লেয়ারটা হলো পাঞ্জাব এফসির প্লেয়ার নিখিল প্রভু। তো নিখিল প্রভুকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার। তো পাঞ্জাব এফসির জার্সি গায়ে এই মরশুমে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে নিখিল প্রভু। তো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার ভাই। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু সই করাতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ কিন্তু হয়েছে এই নিখিল প্রভুকে। তো নিখিল প্রভুর খেলা কিন্তু পছন্দ হয়েছে কোচ অস্কার ব্রুজনের। তো সেই কারণে এই প্লেয়ারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সৌভিককে ছেড়ে দিয়ে এই প্লেয়ারকে দলে নিলে কীরকম হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো সৌভিক চক্রবর্তীর থেকে নিখিল প্রভু যথেষ্ট কিন্তু ভালো মানের প্লেয়ার ভাই। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন।
তো এই প্লেয়ারের ব্যাপারে, তো এই নিখিল প্রভুর ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো যে প্লেয়ারটা ইস্টবেঙ্গল টিম সেরে জামশেদপুর এফসিতে লোন ডিলে যোগ দিচ্ছে, তো সেই প্লেয়ারটা হলো প্রভাত লাকড়া। তো ইস্টবেঙ্গলের রাইট ব্যাক প্রভাত লাকড়াকে তো তোমরা সকলেই চেনো। তো এই প্রভাত লাকড়া এই সিজনে আইএসএলে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো আগের প্রভাত লাকড়া আর এখনকার প্রভাত লাকড়ার মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ কিন্তু হয়নি এই প্লেয়ারের খেলা, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু লোন দিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো এই প্লেয়ারের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো সেই কারণে এই প্লেয়ারকে জামশেদপুর এফসিতে কিন্তু লোন দিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই প্রভাত লাকড়া ইস্টবেঙ্গল টিম সেরে জামশেদপুর এফসিতে যোগ দিবে, তো যদি সব ঠিকঠাক থাকে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।